আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ পরী হাজির করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি পরীক্ষা করেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমি প্রতিটা আমলের ক্ষেত্রে। আপনি দেখবেন ইউটিউবে প্রচুর পরিমাণ মিথ্যা বানোয়াট আমল পাবেন, যেগুলো করে আপনারা কখনোই কোনো ফল পাবেন না। তো আমার আমলগুলো সেরকম নয়। আসলে ইউটিউবে অনেক চ্যানেলই আছে, দেখবেন প্রতিদিন একটা দুইটা করে আমল দিচ্ছে। আসলে তাদের কি আমলের কোনো ভাণ্ডার আছে? তো এরকম নয় আসলে বিষয়গুলো। একটি আমল তুলে ধরতে গেলে অনেক সময়ের দরকার আছে, অনেক পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। আর আমল তো কিছু কতিপয় আমল, এগুলোই ঘুরে ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে ওগুলোই আপনাদের সামনে তুলে ধরতে হয়। বিষয়টা কিন্তু এই, এর বাহিরে কিছু না। তো সেজন্য আপনারা আমার ভিডিওগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আমি সত্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ। আজকের আমলটিরও ব্যতিক্রম হয়নি। আজকের যে সাধনাটি, এটি অবশ্যই আপনাকে চোদ্দ দিন করতে হবে। চোদ্দ দিনের একটি সাধনা। এটি যদি আপনারা সঠিকভাবে এবং সঠিক প্রক্রিয়ায় যদি এটি করতে পারেন, খুব সহজেই এটি উপস্থিত হবে একজন পরী, এবং যে কোনো ধর্মের মানুষ এটি করতে পারেন। এই আমলটি করার সময় অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে। এই চোদ্দ দিন কষ্ট করে আপনাকে নিরামিষ খেতে হবে। নিরামিষ খেয়ে আপনাকে এই সাধনাটি করতে হবে। আপনাকে শুধুমাত্র নয়শো নয়শো তিয়াত্তর বার নয়শো তিয়াত্তর বার আপনি এটা মনে রাখবেন, নয়শো তিয়াত্তর বার আপনাকে একটা মন্ত্র পড়ে শোনাচ্ছি। এটি আপনাকে চোদ্দ দিন আপনাকে রাত্রে এই আমলটি করতে হবে। এশারের নামাজের পর যে কোনো সময় নিরিবিলি নিস্তব্ধ একটি জায়গায় আপনারা এটি করতে পারেন। আমি মন্ত্রটি পড়ে শোনাচ্ছি আপনাদের সুবিধার্থে আস্তে করে। হোম ক্লিং নাথা জাগরণ, শান্তি নাম অন্তঃকরণ, অন্ধকার ভেদি আলো, রহস্য শক্তি ধীরে ঢালো, নিস্তরঙ্গ ধ্যানে থাক, সত্তা জাগুক সত্য পাক। শুধু এই মন্ত্রটি আপনাকে নয়শো তিয়াত্তর বার আপনাকে মনে মনে পড়তে হবে। অনেক উচ্চ স্বরে নয়, আস্তে আস্তে পড়তে পারেন। চোখ বন্ধ রেখে পড়বেন, তারপর চোখ খুলে আপনি উঠে চলে আসবেন। এভাবে আপনি চোদ্দ দিন আপনাকে করতে হবে। এই চোদ্দ দিনের মধ্যে যে কোনো একদিন আপনার কাছে উপস্থিত হতে পারে। তাই ফুলফিলভাবে আপনাকে চোদ্দ দিনই করতে হবে। এমনও হতে পারে চোদ্দ দিনে উপস্থিত হতে পারে, এমনও হতে পারে এগারো দিনে উপস্থিত হতে পারে, এমনও হতে পারে যে আপনার প্রথম দিনেও হতে পারে। এরকম পরীক্ষা করে দেখা গিয়েছে।
তো আপনারা বিশ্বাস রেখে খুবই আমার উপর, অন্তত আমি জানি আমার উপর অগাধ বিশ্বাস আছে আপনাদের, এই বিশ্বাস আমি ধরে রাখতে চাই। আসলে আমি তো আপনাকে অনেক সম্পদ, অনেক অর্থ দিয়ে আমি আপনাদের ভালোবাসা জয় করতে আমি পারবো না, সে সামর্থ্য তো আমার নেই। আমি যেটা পারবো সেটা হলো যে আপনাকে সত্য কিছু তুলে ধরে আপনার কিছু উপকারে যদি আমি আসতে পারি, তাহলে হয়তো আপনার মনে আমি সারা জীবন জায়গা করে রাখতে পারবো। এবং মনে জায়গা মানেই দোয়া, তো দোয়াটাই আসবে। অভিশাপ এবং দুই দোয়া দুইটাই লাগে মানুষের জীবনে। তো আপনাদের সামনে মিথ্যা কিছু তুলে ধরলে এবং ভুল কিছু বললে, আপনাদের সাথে অন্যায় কিছু করলে, বাটপারি করলে, প্রতারণা করলে সেটা অভিশাপ আসবে, সেই অভিশাপে মানুষ ধ্বংস হয়। আর দোয়া মানুষকে আগায় নিয়ে যেতে পারে, কিংবা তার পরের জন্মেও সে ভালো থাকতে পারে, আমি এটাই বিশ্বাস করি। অতএব এই সাধনাটি আপনি করুন, আপনারা বিশ্বাস রেখে করুন, আপনারা নিশ্চিত সফল কাম হবেন। আমি আপনাদেরকে কথা দিলাম। আচ্ছা, এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।